ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নূরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চীফ হুইপ, প্রস্তাব করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ জাতীয় সংসদের কার্যপ্রণালীর বিধির দুইশো ছিয়ানব্বই বিধি অনুসারে দুইশো পঁয়ত্রিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে অনুমিত হিসাব সম্পর্কিত কমিটি গঠন করা হোক। ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এ বি তাজুল ইসলাম, দুইশো আটচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া ছয় সভাপতি। জনাব নুরে আলম চৌধুরী, দুইশো আঠারো মাদারীপুর এক সদস্য। জনাব সালমান ফজলুর রহমান, একশো চুয়াত্তর ঢাকা এক সদস্য। জনাব মোহাম্মদ মাহবুবুর আলম হানিফ, সাতাত্তর কুষ্টিয়া তিন সদস্য। জনাব মোহাম্মদ রশিদুজ্জামান, একশো চার খুলনা ছয় সদস্য। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, একশো নিরানব্বই নরসিংদী এক সদস্য। জনাব প্রাণ গোপাল দত্ত, দুইশো পঞ্চান্ন কুমিল্লা সাত সদস্য। জনাব মোহাম্মদ আব্দুল ওদুদ, ছাপ্পান্ন রাজশাহী পাঁচ সদস্য। জনাব শাহরিয়ার আলম, সাতান্ন রাজশাহী ছয় সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।